কেমন আছেন? একটু ভিডিও করি আপনার? সুন্দর লাগতেছে, মাথায় সিঁদুর পরছেন না? আপনার ধর্ম কি?
হিন্দু।
ও, এগুলো কি? এর মধ্যে কি বলবেন? চায়ের বীজ?
ও
হ্যাঁ, বীজ।
চারা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
3টা পর্যন্ত।
কয়টা থেকে শুরু করেন?
9টা।
সকাল 9টা থেকে 3টা। ও, কত টাকা বেতন পান?
178 টাকা।
100 পার ডে 178 টাকা। প্রতিদিন 178 টাকা করে পান। ও, হয়? ছেলে মেয়ে আছে আপনাদের? মানে আপনার ছেলে মেয়ে নেই?
না,
স্বামী কি করে?
ও অসুস্থ মানুষ তো।
তো এই আপনার একা টাকাতেই সংসার চলে?
চলে কোনো মতে।
বাড়ি কোথায় আপনার?
দাঁড়াবো।
এই আপনাদের প্রতিদিনের ইনকাম কত টাকা?
178 টাকা।
এই টাকা দিয়ে সংসার চলে?
কোনো মতে চলে।
তাই না? অনেক কষ্ট হয় না?
হয়।
আসলে কি আপনারা চা পাতা ভর্তা করে খান, এটা কি সত্যি?
জি জি, চানাচুর দিয়ে, আলু দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন।
আমরা কত মজা করে বাসায় বসে বসে আয়েশ করে চা খাই, আর আপনাদের 178 টাকা পার ডে।
কি করবেন?
আমি এর আগে শ্রীলঙ্কাতে গিয়েছি, ওখানেও না যারা যেরকম চা বানায় ওদের এরকম এই টাকার পরিমাণটা খুব কম।
হ্যাঁ, কম।
সব জায়গার মানুষ যারা চা করে তারা খুবই অবহেলিত, অথচ সারা পৃথিবীর যত বড় লোক আছে সব বড় লোকরা কত দামি দামি চা খায়।
হুম হুম হুম। চা খাই। আমরা তো নুন চা খাই,
আপনারা নুন রং চা খান, রং চা লবণ দিয়ে খান।
রং চা লবণ দিয়ে।
আপনার চেহারাটা খুব মিষ্টি।
হুম।
আমাদের পুরো পরিবার নিয়ে আমরা একটা চা বাগান ঘুরতে এসেছি।
মাটি হচ্ছে স্পেশাল মাটি। মাটিও ভার্জিন সয়েল হলে এটা ভালো। হ্যাঁ, আমরা যে মেনলি হচ্ছে ওই সোলখোলা বা সানগাছ ফিল্ড যেগুলা বা বাঁশবাড়ি।
এই দেখেন, এখানে কিন্তু চায়ের বীজ আছে। চা পাতার বীজ থেকেও চা পাতা হয়, মানে পাতা থেকে বীজ বানিয়ে সেখান থেকেও চা হয়, আবার সরাসরি গাছ থেকেও হয়। দুই রকম ভাবেই এই চা হয়। মানে আমি কিন্তু জানতাম না যে চা পাতা থেকে এই চারা তৈরি করে সেখান থেকে বীজ হয়, এটা আমার জানা ছিল না, আজকেই জানলাম। এটা কি পানি দিচ্ছেন? বক্সার কি? ও, এগুলোর মধ্যে ওষুধ দেন? এখন কি দিচ্ছেন একটু দেন দেখি।
এটা কি ঠিক করতেছেন মেশিনটা না? এগুলো কি চা পাতার ফুল নাকি? মানে কত কিছু যে জানার আছে। এগুলো ওষুধ দিচ্ছেন না, যাতে কি পোকা না ধরে? কি নাম আপনার? এই ভাই আপনার নাম কি? ঠিক আছে শ্রীকান্ত ভাই, খোদা হাফেজ। আল্লাহ হাফেজ। হ্যাঁ।